আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটা আকর্ষণীয় মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়েছে। আর আজকে খামারি ভাই বোনদের জন্য এই ভিডিওটি। তো ভাই, আজকে কি মেশিনের কথা বলবো?
আজকে আমরা খড়কাটা মেশিন নিয়ে কথা বলবো, মডেল c2।
Model c2 খড়কাটা মেশিন।
জি
তো ঠিক আছে, এই মেশিন সম্পর্কে বিস্তারিত একটু বলেন।
হ্যাঁ, এটা খুবই একটা ভালো মেশিন খামারি ভাই ও বোনদের জন্য খুবই একটু গুরুত্বপূর্ণ। যারা খামারে একের অধিক গরু পালন করে তাহলে খুব সহজে এই মেশিনটি ব্যবহার করে 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে আপনার মনে করেন 10 দিনের খাবার কেটে রাখতে পারবে।
জি, এটা তো আপনার যেমন ইয়ে আছে যে ঘন্টায় 1 টন মতো হবে, 500 থেকে 1000 কেজি পর্যন্ত ইয়ে করতে পারবেন।
জি জি জি
যদি ঘাস হয় তাহলে একটু বেশি পাবেন, যদি খড় হয় শুকনো খড় তখন কম, কারণ ওইটার উপরে তো আপনার প্রোডাকশনটা আসে।
হ্যাঁ, খড়ের ওজনটা কম থাকে, সেই ক্ষেত্রে প্রোডাকশন একটু কম হবে এটি।
তো এটা কি ইলেকট্রিক নাকি?
হ্যাঁ, এটা ইলেকট্রিক।
এটা ইলেকট্রিক, পাশে যে মোটর দেখতেছি এটা
হ্যাঁ, মোটর থাকবে, এটা কপার ওয়্যার মোটর 100%।
কপার, 100% কপার।
জি, 100% কপার ওয়্যার।
আচ্ছা, তো এটা হচ্ছে ছোট বড় করা যাবে এটাতে?
হ্যাঁ, এটা দিয়ে সাইজ হবে আপনার লং সাইজ আছে এবং শর্ট সাইজ আছে।
ও, এটা গিয়ার সিস্টেম না?
হ্যাঁ, এটা গিয়ার সিস্টেম, চাইলে ছোট বড় করা যাবে।
গিয়ারের মাধ্যমেই তো
জি, গিয়ারের মাধ্যমে চাইলে খুব সহজেই একটা খামারে ভাই বা বোন এই মেশিনটি ব্যবহার করে খুব সময়ে বাঁচাতে পারবে।
সব বাঁচাতে পারবে, কারণ একটা যদি লোক নেওয়া যায় উনি কিন্তু ঘন্টায় 500 থেকে 1000 কেজি খড় বা ঘাস কাটতে পারে না।
হ্যাঁ জি, পারে না। এই মেশিনটা হলে আপনার 1 ঘন্টায় চাইলে 1000 কেজি।
সেক্ষেত্রে যদি একটা লোক নেওয়া যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার ঘাসটাও কাটতে পারলো, প্লাস হচ্ছে আপনার খামার যদি কোনো কাজ থাকে সে কাজগুলো সেই লোকটা দিয়ে আপনি করাইতে পারবেন।
জি জি, খুব দ্রুত সময়ের মধ্যে খড় কাটতে পারবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার খামারে কিন্তু টাকাটা সেভ হলো।
জি,
তো এটার মধ্যে কি ব্লেড ব্যবহার হয়েছে যদি একটু দেখাতেন।
এটার মধ্যে ব্লেড থাকবে মোট 5টা।
মোট 5টা ব্লেড,
জি,
4টা রানিং আর
4টা থাকবে কাটিং ব্লেড আর একটা আছে আপনার কাউন্টার ব্লেড।
আচ্ছা,
4টা থাকবে রানিং আছে কাটিং ব্লেড, একটা থাকবে কাউন্টার ব্লেড এখানে যে অ্যাডজাস্ট থাকবে এটা।
মানে ওটা অ্যাডজাস্ট একদম। আর এগুলো কি কার্বনের ব্লেড?
হ্যাঁ, কার্বন।
আচ্ছা, তো এগুলো তো মনে করেন যে অনেক মজবুত, কার্বন যখন অনেক মজবুত।
হ্যাঁ, অনেক মজবুত, শক্তিশালী।
তো এগুলো আপনার নষ্ট হয়ে যাওয়ার ইয়ে কি আছে, মানে কেন নষ্ট হয় এই ব্লেডগুলো?
এগুলো নষ্ট সহজে হয় না, এটা খুব দ্রুত নষ্ট হয় না, অনেক সময় লাগে এটা নষ্ট হতে।
অনেক সময় লাগে নষ্ট হতে, কারণ হচ্ছে আপনার ঘাস বা খড়ের মধ্যে যদি কোনো জিআই তার বা লোহা জাতীয় কিছু যায়।
জি হ্যাঁ, তার বা লোহা জাতীয় কিছু চাইলে সেক্ষেত্রে ব্লেডটা একটু ভেঙে দিতে পারে।
আর আমরা যেমন দেখলাম যে ব্লেডের দুই সাইডে ধার আছে, এক সাইডে ধার শেষ হয়ে গেলে আপনার আরেক সাইডে
হ্যাঁ, এক সাইডে দাঁড় ক্ষয় গেলে চাইলে আরেক দিকে চেঞ্জ করে দেওয়া যাবে।
চেঞ্জ করে দেওয়া যাবে।
জি,
তো এই মেশিনটা টোটাল ওয়েট আছে কত?
70 কেজি ওয়েট আছে।
হ্যাঁ, যেমন এই যে আমরা দেখতে পারতেছি এখানে প্রেসক্রিপশন এখানে আছে, সিরিয়াল নাম্বার টাম্বার সব আছে, কত আরপিএম সব নিয়ে ঘুরবে এটা দেওয়া আছে।
এখানে সব বিস্তারিত দেওয়া আছে, দেখেন আপনি নিজে দেখেন। জি, সব দেওয়া আছে। জি হ্যাঁ, জি
তো যারা মনে করেন যে আমি একটু বড় বড় খড় চাই, ঠিক আছে,
হ্যাঁ, চাইলে এখানে ব্লেড খুলে দিলে একটা ব্লেড কমায় দিলে আপনার সাইজে বড় হবে।
ব্লেড খসায় দিলে কি সাইজটা বড় হবে একটা ব্লেড বসাই দিলে।
হ্যাঁ, একটা ব্লেড খুলে দিলে আপনার সাইজটা বড় হবে।
তো ভাই এটার ইলেকট্রিক বিল কেমন আসে?
এটা খুব সীমিত আকারে আসে, বেশি ঠিক তেমনটা আসে না।
এটার ইলেকট্রিক বিল খুবই সীমিত আসে, এটা বেশি একটা ইলেকট্রিক বিল আসে না।
হ্যাঁ জি,
না অনেকে মনে করে যে ভাই ইলেকট্রিক
এটা বাসাবাড়ি লাইনে চলবে, নর্মাল লাইনে চলবে, এটার জন্য আলাদা কোনো লাইন নিতে হবে না।
এটার জন্য আলাদা কোনো লাইন নিতে হবে।
জি, এটা যে কোনো জায়গায়, এটা চাক্কা থাকবে চারটা, যে কোনো জায়গায় টাইনে নেওয়া যাবে।
ও এটার সাথে চাকা থাকবে আবার, তাহলে তো কোনো সমস্যা নাই, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবে এটাতে।
জি, এটাতে চাক্কা থাকবে। জি, যে কোনো জায়গায় ঠেলে নিতে পারবে খুব সহজেই।
তো ভাই অনেক জায়গায় নাকি এই মেশিনটা, ঠিক আছে, সেম মেশিন হয় বলে সেম মেশিন কম টাকায় দেয়, কারণ কি ওইগুলা দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, আসলে মেশিন তো 1 নম্বর 2 নম্বর আছে।
জি অবশ্যই,
এটা আছে চায়না, অরিজিনাল চায়না, অনেক ভালো মেশিন, এবং অনেকে ডুপ্লিকেট মেশিন বেচে, সেক্ষেত্রে কম দামে দিয়ে দেয়, কোয়ালিটির উপর নির্ভর করে।
কোয়ালিটিতে ঘাটতি থাকে, মোটরে ঘাটতি থাকে, সেক্ষেত্রে ওনাদের হচ্ছে কম দামে দিলেও সমস্যা হয় না, কিন্তু কাস্টমার তো ভাইরা বুঝে না,
জি জি, হ্যাঁ, তারা তো বুঝে না আসলে, তারা তো দেশীয় প্রোডাক্ট, তো তাদের কস্টিং খরচাটা কম হয়, সেক্ষেত্রে তারা কম দিতে পারে।
বুঝতে মানে যেগুলো একটু কম সেগুলো দেশীয় প্রোডাক্ট, তাই তো এটা দেশে তৈরি হয় এগুলা, আর আমাদের এটা একদম ইম্পোর্ট করা হয়েছে চায়না থেকে।
জি জি জি, হ্যাঁ, ইম্পোর্ট করা চায়না থেকে, অরিজিনাল চায়না।
আচ্ছা, তো যেসব খামারি ভাই বোনরা এই মেশিনটি ক্রয় করবে তারা কিভাবে ক্রয় করবে?
যারা এই মেশিনটি ক্রয় করতে চায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারে।
স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারে।
জি,
আর কেউ যদি আপনাদের শোরুম ভিজিট করতে চায়?
আমাদের কেউ শোরুম ভিজিট করতে চাইলে আমাদের ঢাকায় আছে, ঢাকায় হেড অফিস, ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পূর্ব দিকে আশকোনা রোডে নদ্দাপাড়া বৈশাখীর মোড়।
জি,
এবং উত্তরবঙ্গে যদি কেউ আসতে চায় তাদের জন্য আমরা একটা শোরুম খুলে রাখছি বগুড়া শাহজাহানপুর ফটকি ব্রিজ সংলগ্ন সাজাপুর ফুলতলা মাদ্রাসা মার্কেট।
এটা আপনার উত্তরবঙ্গের জন্য।
যে উত্তরবঙ্গের জন্য চাইলে খুব সহজেই অফিস ভিজিট করতে পারে।
তো ভাই এটা তো নতুন মেশিন, ঠিক আছে, এই মেশিনে তো যারা ফার্স্ট টাইম একটু প্রবলেম ফেস করবে নতুন যেহেতু, তাদের জন্য কি সার্ভিস দিয়ে থাকছেন?
এখানে আমরা কোম্পানি থেকে 1 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি,
হ্যাঁ, free service warranty without spare parts, কোনো পার্টস লাগলে সেক্ষেত্রে শুধু পার্টসের বিল দিতে হবে। আর এই মেশিনে পার্টস ঠিক তেমনটা লাগে না, শুধু ব্লেড আছে 4টা।
আর চারটা ব্লেড।
হ্যাঁ, পেনিয়ামে এখানে, হ্যাঁ জি জি, নিয়মিত গ্রিস করলে আপনার সহজে নষ্ট হবে না।
আর যদি যে প্রিমিয়ামগুলো আছে, প্রিমিয়াম আমরা জানি যে গ্রিস করলে আপনার প্রিমিয়ামগুলো নষ্ট হয় না। জি
যখন কোনো কাস্টমার এই মেশিন ক্রয় করবে আমরা প্রথমে সবাই বুঝাই দিই কেমনি কি করতে হবে, আমরা খুব সহজে বুঝাই দিই।
বুঝতে পারছি। তো দর্শকবৃন্দ, যেসব খামারি ভাই বোনরা আছে যাদের হচ্ছে আপনার খড় কাটা বা ঘাস কাটার জন্য লেবারের কস্টিংটা অনেক বেশি বেড়ে যায়, তারা এই মেশিনটি ক্রয় করতে পারেন। ভাইয়ের সাথে যোগাযোগ করে প্লাস হচ্ছে তাদের শোরুমে কন্ট্যাক্ট করে আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।